প্রেমে পড়লাম বলতে কি, আমি থার্ড ইয়ার পর্যন্ত ফুটবল ক্রিকেট নিয়েই থাকতাম। ফোর্থ ইয়ারে গিয়ে আমার একটা প্রেম হয়।
ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
অনেক তো হয়েছে সংসদে মারামারি দস্তাদস্তি, এইবার ব্যারিস্টার সুমন সংসদ ভবনের মধ্যে প্রেমের সম্পর্ক নিয়ে কথা তুলেন এবং তিনি এইটাও বলেন সে একটি প্রেমের মধ্যে ধোঁকা খেয়েছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সংসদ ভবনের মধ্যে এই কথাগুলো বলে সবাইকে কাঁপিয়ে দিয়েছে এবং এইটা নিয়ে কিন্তু সে একটা ইন্টারভিউ ভিডিওতে যায়। আপনারা ক্লিয়ার হতে পারবেন যে কার সাথে সে রিলেশন করেছিল এবং কেন বা সেই রিলেশনের মধ্যে ব্রেকআপ হয়েছিল। দর্শক শ্রোতা, সেই বক্তব্যটা আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখেন এবং সংসদ ভবনে সবাই কিভাবে হাসছিল ব্যারিস্টার সুমনের কথা শুনে, এইটাও কিন্তু আপনারা ভিডিও শেষে দেখবেন। আগে এইটা দেখেন যে টকশুতে সে কি বলে।
ব্যারিস্টার সুমন প্রথম প্রেম করেছে কবে?
প্রথম প্রেম আপনি ইউনিভার্সিটি লাইফে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে। কেন হবিগঞ্জে আপনি কোনো মেয়ে পেলেন না? চা বাগানে কোনো মেয়ে পেলেন না?
না, ওই সময় বিষয়টা কি, আমি তো ছেলেদের স্কুলে পড়াশোনা করছি, ডিসিপি হাই স্কুল, মানে আমার প্রথমে হাই স্কুল, এটা ছেলেদের।
আচ্ছা, হ্যাঁ
তারপর হচ্ছে কি আমি ঢাকায় আসলাম, ঢাকা কলেজ।
হ্যাঁ, ঢাকা কলেজ পাশে তো ইডেন ছিল,
তো তাও যদি আর না, তাও দেখেন যদি ঢাকা কলেজে যদি মেয়ে থাকতো, তা আমার বিশ্বাস আপনি থাকতেন এখানে, তাইলে তাইলে হয়তো গল্পটা অন্যরকম ভিন্ন রকম হতো।
সেটা হতো না।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা এত দূরে ইডেন, আমি আর ওই সময় আমার যে অবস্থান ছিল, দুইটা কারণ ছিল। একটা হচ্ছে কি, ওই সময়ে ঢাকা কলেজে থাকাকালীন সময়ে আপনার মতো একজনকে ইমপ্রেস করা আমার পক্ষে অসম্ভব ছিল, কারণ আমি সিলেটি কথা বলতাম তখন,
ও, আমি এটা শুনেছি যে ফার্স্টে আপনি একদম পুরো সিলেটি ভাষায় কথা বলতেন,
একদম সিলেটি। এবং আমি না মানে আমার ফ্রেন্ডরা আমাকে মানে গ্রুপেই নিত না, তো এই কারণে আর হয়ে ওঠে না। ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে আমি প্রথম
প্রেমে পড়লেন।
প্রেমে পড়লাম বলতে কি, আমি থার্ড ইয়ার পর্যন্ত ফুটবল ক্রিকেট নিয়েই থাকতাম ইউনিভার্সিটির হলে।
আচ্ছা আচ্ছা
ফোর্থ ইয়ারে গিয়ে আমার একটা প্রেম হয় এবং শেষ পর্যন্ত এটা বেশি দিন টিকে না, মানে হ্যাঁ ছয় আট দশ মাস মনে হয়।
আচ্ছা
তো প্রেমটা যে যে কারণে আর এটা বিয়ে পর্যন্ত যায়নি।
আচ্ছা,
এটা একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে ওই মেয়েটা আমাকে বলল যে এখন বিয়ে করার সময়, তখন আমি বিবিএ লাস্ট ইয়ার, তখন তার একটা ম্যাজিস্ট্রেট আলাপ আসলো।
সে কি কারণ এটা শুনতে চাই আমি। আচ্ছা,
তখন আমি বললাম যে আমার কাছে মনে হয় যে আমরা এখন একটা সামনে পথ আছে, দুইজন পলাই যাওয়া, আর পলাইলে কি হবে, আমাদের এলাকার মানুষ বলবে যে এই যে দেখছো ইউনিভার্সিটি পাঠাইছো ছেলে মেয়ে, ইউনিভার্সিটি পাঠাইলে ছেলেরা কি নষ্ট হয়, আমাদের এমনি সিলেট থেকে লোকজন আসতে চায় না ঢাকায়, তো এটা একটা ব্যাড এক্সাম্পল তৈরি হবে, তোমার এলাকায় হবে, আমার এলাকায় হবে।
হুম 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 হুম
আমরা খুবই এমিকেবল সেটেলমেন্ট হলো যে আমার মনে হয় এটা আমাদের আর কন্টিনিউ করা ঠিক হবে না, তুমি it's better, কারণ আমার লাইফে আরও অনেক সময় লাগবে যে একটা পরিবার চালানোর মতো অবস্থা হইতে টাইম লাগবে।
হুম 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 হুম
তখন এমিকেবল সেটেলমেন্ট হয়ে সে তার মতো চলে গেল।
সে ম্যাজিস্ট্রেট বিয়ে করলো, এদিকে তিনি ব্যারিস্টার সুমন হয়ে গেল।
না, আমি তো তখন ব্যারিস্টার সুমন হইনি, অনেক পরে, হ্যাঁ অনেক পরে, অনেক পরে, অনেক পরে।
তা তো অনেক পরের গল্প, দু হাজার সাতে আপনি চলে যান লন্ডনে। হুম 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 এর মধ্যে আর কেউ আসেনি জীবনে?
না, এরপরে তো আমি যুদ্ধে মানে পুরাপুরি তার সাথে এটা শেষ হওয়ার পর আমি পুরো পলিটিক্সে ইনভলভ হয়ে গেলাম, ছাত্রলীগের রাজনীতি।
হুম হুম হুম
তখন পুরাপুরি ছাত্রলীগের রাজনীতি করতাম, এলাকায় যেতাম। পরে আবার রাজনীতি থেকে ব্যাক করে আমি আবার লন্ডন চলে গেলাম বার করতে।
রাজনীতির মধ্যে থাকলে কি প্রেম করা নিষেধ আছে নাকি?
না, রাজনীতির মধ্যে থাকলে আপনি প্রেম করতে পারবেন, কিন্তু কোনো প্রেম যদি আপনার ভেঙে যায় তাহলে এটা মেডিসিনের মতো কাজ করে রাজনীতি।
আমার এখন অন্য একটা বিষয় মাথায় এসছে, যখন আপনি লন্ডনে গেলেন আপনার ফুফাতো বোনের সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল এবং আপনার ফুফাতো বোন বলেছিলেন যে বিয়ে করে ওখানে থেকে যেতে। আপনি তাকে প্রপোজ করলেন যে না, আমি দেশে ফিরে যেতে চাই, তুমি আমাকে বিয়ে করো এবং তুমি আমার সাথে দেশে চলো। তিনি সেটা করলেন না, কিন্তু সেটা খুব লোভনীয় একটা অফার ছিল আপনার জন্য লন্ডনে থেকে যাবার, আপনি সেটা কেন করলেন না?
আমি সব সময় আমার কাছে মনে হয়েছে যে লন্ডন আমার দেশ না, আমি লন্ডনের না।
হুম।
এই ইন্টারভিউয়ের মধ্যে কিন্তু ব্যারিস্টার সুমনের অনেক রহস্য কথা বের হয়ে যায় এবং অনেক গোপন কথাও কিন্তু ব্যারিস্টার সুমন হাসি মুখে সেই উপস্থাপকের কথায় সে স্বীকার করে নেয়। দর্শক শ্রোতা, আপনারা তো বুঝতেই পারছেন যে ব্যারিস্টার সুমন কত বছর বয়সে সেই রিলেশনটা হয়েছিল এবং কেন এত এত ব্রেকআপ হয়েছিল এবং কেন ব্যারিস্টার সুমন এইসব করছিল এবং এখন কি হয়েছে ব্যারিস্টার সুমন সেই কথাগুলো কিন্তু স্পষ্টভাবে মনে করতেছে। দর্শক শ্রোতা, আপনারা এই বিষয়টা জেনে আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।